Hello guys, আসসালামু আলাইকুম। আমি পাপড়ি, আজকে আপনাদেরকে কাসুন্দি দিয়ে আনারস মাখা দেখাবো। এই জন্য আমরা একটি আনারসকে দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার আনারসটি আমরা ছুরির মাধ্যমে মাঝারি আকারে করে কেটে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে কাটছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, যার যেমন ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন। দেখতেই পাচ্ছেন আমাদের সম্পূর্ণ আনারসটি কাটা হয়ে গিয়েছে। এবার এটি একটি পরিষ্কার পাত্রে ঢেলে নিব মাখানোর জন্য। মাখানোর জন্য আমরা যে মশলাগুলো ব্যবহার করব, প্রথমে হাফ চা চামচ বিট লবণ গুঁড়া দিব, তারপর হাফ চা চামচ ঝালের গুঁড়া দিব, এবার 2 টেবিল চামচ কাসুন্দি বাটা দিব।
এবার এগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মাখো মাখোভাবে মাখিয়ে নেব, যাতে প্রতিটা মশলা আনারসের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে মাখাচ্ছি। আপনারা এইভাবে হাতের সাহায্যে মাখাবেন বা কেউ চামচ দিয়েও চাইলে মাখাতে পারেন। ফাইনালি আমাদের আনারস মাখা হয়ে গিয়েছে। আনারস মাখা খাওয়ার জন্য আমরা দুইটা টুথপিক ব্যবহার করব। একটা টুথপিক আমার জন্য আর একটা টুথপিক আনাসের বাবার জন্য। আপনারাও বাসায় এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আনারস মাখায় খেতে পারেন, ইনশাল্লাহ খুবই সুস্বাদু হবে। Like, comment, share and subscribe করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।